আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বেলারুশ সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ বিষয় কিছু আলাপ করব। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাই, বেলারুশে বর্তমানে কোন ধরনের ভিসায় গেলে ভালো হবে, দেশটিতে গেলে বর্তমানে কি কি কাজ পাওয়া যাবে, দেশটির কাজের বর্তমানে স্যালারি কত, সর্বনিম্ন বেতন কত এবং দেশটিতে থাকা খাওয়ার খরচ কী রকম হতে পারে এবং বেলারুশ এয়ারপোর্টে ইমিগ্রেশনে কি কি জিজ্ঞাসা করা হয়। তো আজকে এইসব বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বিস্তারিত কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের সাপোর্ট পেলে পরবর্তীতে এই বেলারুশ সহ আরও বিভিন্ন দেশের তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বেলারুশ হলো ইউরোপের একটি নন সেনজেন দেশ। দেশটিতে প্রতি বছরেই বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কাজের উপরে শ্রমিক নিয়ে থাকে। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা এই বেলারুশ দেশটিতে আসতে চাচ্ছেন তারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই, এই দেশটিতে কোন ধরনের ভিসায় গেলে ভালো হবে। দেখুন, এই দেশটিতে মূলত student visa, business visa, tourist visa আর ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে। আপনি যদি বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে এই দেশটিতে আসতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসায় আসতে হবে। তবে বর্তমানে এই দেশটি থেকে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া বাংলাদেশিদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয়, কারণ এই দেশটি থেকে ভিসা এবং ওয়ার্ক পারমিট পেতে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লেগে যায়। যেমন আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যেতে হবে। ইন্ডিয়াতে আপনার পাসপোর্টে সেখানকার স্টিকার ভিসা হওয়ার পরে কিন্তু আপনি বাংলাদেশ থেকে তারপরে এই দেশটিতে ফ্লাই করতে পারবেন। এটা প্রায় ছয় থেকে সাত মাস লেগে যায়, যার কারণে বাংলাদেশ থেকে কিছু এজেন্সি বা কিছু মাধ্যম খুব অল্প সময়ে বিজনেস, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসায় কিন্তু এদেশে লোক নিয়ে আসে। এখানে আসার পরে তাদের ভিসাটা কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করে ফেলে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, এই বেলারুশ দেশটিতে কি অবৈধভাবে থাকা যাবে কিনা। দেখুন, আমরা যতটুকু তথ্য পেয়েছি বর্তমানে বাংলাদেশ থেকে আসা এই বেলারুশ দেশটিতে অনেকেই অবৈধভাবে আছেন, কারণ তারা বিজনেস, ট্যুরিস্ট বা স্টুডেন্ট ভিসা এসে অবৈধ হয়ে গিয়েছে। তাদের ভিসার মেয়াদ এক মাস ছিল, তারপরে কিন্তু তারা অবৈধ হয়েছে এবং অবৈধভাবেই কিন্তু তারা বিভিন্ন কাজ করছে, যার কারণ এই দেশটিতে অবৈধ হলে কোনো সমস্যা হয় না, পুলিশ কোনো ঝামেলা করে না। যখন আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে যাবেন তখন কিন্তু এই দেশের নিয়ম অনুযায়ী আপনাকে একটা জরিমানা দিয়ে সেই ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে পারবেন।
তো এই দেশটিতে যদি আপনি অবৈধভাবে থাকেন বা কাজ করেন, আশা করি কোনো সমস্যা হয় নাই কিংবা হবে না, আপনাদেরকে পুলিশও ধরবে না কিংবা দেশেও পাঠাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে হলো এই দেশটিতে আসার পরে আপনি কি কি ধরনের কাজ পাবেন। দেখুন, বর্তমানে এই বেলারুশ দেশটিতে আমরা যেটা দেখেছি, যেসব কাজের চাহিদা রয়েছে তার মধ্যে হলো কনস্ট্রাকশন সাইট, পাইপ ফিটিংয়ের কাজ, ওয়েল্ডিং এবং এগ্রিকালচারের কাজ। এইসব কাজের কিন্তু বর্তমানে এই দেশটিতে ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনারা যারা এইসব কাজ জানেন, এখানে আসার পরে আপনারা কিন্তু খুব সহজে এই কাজগুলো পেয়ে যাবেন। আপনাকে আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে ভাই এইসব কাজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত এই দেশটিতে? আপনারা যদি এই দেশটিতে এসে এইসব কাজ করেন, সেই ক্ষেত্রে এদেশের সর্বনিম্ন বেতন তিনশো ডলার এবং সর্বোচ্চ বেতন চারশো ডলার পেয়ে থাকবেন। এইরকম স্যালারি কিন্তু সর্বনিম্ন এবং সর্বোচ্চ। কারণ এই দেশটিতে কিন্তু কারণ এই দেশটির সরকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন এটুকুই নির্ধারণ করেছে। আশা করি বেতনের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই এই দেশটিতে থাকা খাওয়ার খরচ কী রকম? দেখুন, বেলারুশ দেশটিতে কিন্তু থাকা খাওয়ার খরচ খুবই কম। আপনি যদি এই দেশটিতে আসেন বা কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে যদি কোম্পানি আপনাকে থাকার জায়গা দেয়, সেক্ষেত্রে খাওয়ার খরচ কিন্তু আপনার নয় থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি আপনি থাকা এবং খাওয়া বহন করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ হবে বাংলাদেশি টাকায় পনেরো থেকে ষোলো হাজার টাকা। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় আপনারা জানতে চেয়েছেন যে ভাই বেলারুশ এয়ারপোর্টে ইমিগ্রেশনে কী কী প্রশ্ন করা হয়। আপনারা হয়তো জানেন রাশিয়া এবং বেলারুশের এয়ারপোর্ট ইমিগ্রেশন খুব হার্ড হয়ে থাকে, যার কারণে আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে। বিশেষ করে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি দেশটিতে কেন আসছেন, তো আপনি অবশ্যই উত্তর দেবেন। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় এসে থাকেন, বলবেন যে আমি ঘুরতে আসছি। আপনি যদি দেশটিতে পড়াশোনার জন্য এসে থাকেন স্টুডেন্ট ভিসায়, তাহলে আপনি বলবেন যে আমি পড়াশোনার জন্য এই দেশে আসছি। আর আপনি যদি বিজনেস ভিসায় এই দেশটিতে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনি বলবেন যে আমি ব্যবসার কাজে এই দেশটিতে আসছি। আর মূলত মেন যেটা আপনাকে জিজ্ঞেস করবে সেটা হলো যে এই দেশটি থেকে আপনি কি ইউরোপের দেশে মুভ করতে চান? তো অবশ্যই আপনারা বলবেন যে না, আমরা এই দেশটি থেকে অন্য কোনো দেশে মুভ করতে চাই না, এই দেশটিতে থেকে আমাদের কাজ শেষ হলে আমরা বাংলাদেশে আবার ফেরত যাব। তো এই এইগুলো প্রশ্নই আপনাদেরকে করতে পারে এবং করে থাকে। তো আশা করি সবগুলো বিষয় আপনারা জানতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বেলারুশ সম্পর্কে আমাদের কাছে এটুকুই তথ্য ছিল। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে মতো অবস্থায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।